সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয় সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। এমত অবস্থায় আগামী সতেরো ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দোসরা মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোববার থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী ছাব্বিশ রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, তেরো চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে পবিত্র লাইলাতুল কদর উদযাপিত হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ন্যাক আমল করার, রমজানের শিক্ষা এবং আদর্শ পরিশুদ্ধি মেনে চলার, পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাকে শবে কদর বলি। এই শবে কদর বা লাইলাতুল কদর উদযাপিত হবে সাতাইশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার দিবাগত রাতে।
আর রোজা শুরু হবে দোসরা মার্চ, রমজান শুরু হবে দোসরা মার্চ থেকে।
হ্যাঁ, আচ্ছা, রমজান শুরু হবে আগামীকাল দোসরা মার্চ থেকে।
আগামীকাল আগামীকাল দোসরা মার্চ।
দোসরা মার্চ থেকে।
এটা কি এর সাথে রিলেটেড? না না, এটা না, এটা এটা বাণিজ্য ব্যাপার, কমার্স মিনিস্ট্রির ব্যাপার।
রমজান আসলে আমাদের দেশে নিত্য ব্যবহার্য পণ্যদ্রব্যের দাম বেড়ে যায়, এটা কমন ফেনোমেনা। পৃথিবীর বহু দেশে, মালয়েশিয়া, সৌদি আরব, আরব আমিরাতে আমরা দেখেছি ডিসকাউন্ট দেয়। রমজান আসলে ten percent, five percent, fifteen percent discount দেয়। আমাদের এখানে উল্টা, এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায় এবং নিত্য ব্যবহার্য দ্রব্য সামগ্রী হোল্ডিং করে রাখে। তো সরকার এ ব্যাপারে অত্যন্ত সচেতন রয়েছে এবং বেশ কিছু জরুরি পণ্যের উপর শুল্ক সরকার প্রত্যাহার করে নিয়েছে এবং আমদানিও বৃদ্ধি করে ফেলেছে ইতিমধ্যে। আমাদের বাণিজ্য মন্ত্রী ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন আগামী এক সপ্তাহের ভিতরে সয়াবিন সহ রমজান রিলেটেড যে সমস্ত আইটেমগুলো আছে এগুলোর দাম সহনীয় পর্যায়ে চলে আসবে। এবং আমরা ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করি রমজানের পবিত্র রক্ষার্থে এই পবিত্র মাসে তারা ব্যবসা করবেন, লাভ করবেন, নিঃসন্দেহে করবেন, তবে তারা যাতে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকে এই ব্যাপারে প্রয়োজনীয় তারা মানসিকভাবে তৈরি থাকবেন, প্রস্তুতি নেবেন, এটা আমরা ব্যবসায়ী ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি। এশারের নামাজ, এশারের নামাজের পর পরে তারাবির নামাজ শুরু হবে।
আমি বলি, ইসলামিক ফাউন্ডেশন থেকে যে ক্যালেন্ডার বেরিয়েছে, এতে খুব বেশি বিভ্রান্তির সুযোগ নেই। সময় শেষ, রাত শেষ, ফজরের আজান, সূর্য ডুবে গেছে, মাগরিবের আজান। এটা এবার ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা করা হয়েছে। রাত বারোটা পর্যন্ত এক তারিখ, বারোটা এক মিনিট থেকে দুই তারিখ, মাঝখান কোনো গ্যাপ নাই। এটাই অনুসৃত হয়েছে, এটা অনুসরণ করা হয়েছে। তবে আমাদের দেশে আলেমদের একটা মতামত হচ্ছে সতর্কতামূলক দুই তিন মিনিট রাখা প্রয়োজন, যাতে মানুষ ঠিকমতো ইফতার করতে পারে, ঠিকমতো সেহরি করতে পারে। তো আমরা ইতিমধ্যে মহাপরিচালক মহোদয়ের সাথে হযরত মাওলানা মুফতি মিজান সাহেব সহ আরও অনেক আলেমদের সাথে কথা বলেছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়ে চাঁদ দেখা কমিটির সাথে আরও ইসলামিক স্কলার, আরও মুফতি সাহেবদেরকে সমন্বিত করে এইটার উপরে আমরা আরেকবার একাডেমিক আলোচনা করব এবং যে সিদ্ধান্ত আসবে সেটাই আমরা পরবর্তী সময় অনুসরণ করব।